গোয়েন্দা সংস্থা কীভাবে ঘুষ খেয়ে খেয়ে পাসপোর্ট ভিসা দিচ্ছে। নামধারী মুসলমান দুর্নীতিবাজ মুনাফিক, যাদের আল্লাহ বলছেন এগুলো জাহান্নামের, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালা মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, জাহান্নামের কঠিন শাস্তি এদেরকে নিক্ষেপ করা হবে। ইউরাউনান নাস, লোককে দেখানোর জন্য ওরা সালাতে দাঁড়াইয়া, ইজা কামু সালাতে কামু কুসাল, ওই সমস্ত মুনাফিক মুসলমান এগুলো জাহান্নামের জ্বালানি হবে। দুর্নীতিবাজ, all sorts of corruptors are the hypocrite and will be thrown into the hellfire. Chapter 4, the woman An-Nisa, verse number 135, verse number 142, verse number 145. শোনেন দুর্নীতিবাজদের চিত্র ওই ইলিয়াস হোসেন সংগ্রহ করছে। বাকি অংশ।
ডিসি অফিসের সামনে থেকে নিরাপদে সরে যাবার চেষ্টা করলেও আমাদের পিছু নেয় নুরুন্নবী দেওয়ান মাসুমের লোকজন। মাসুম এলাকায় পাসপোর্ট জালিয়াতির এক সিন্ডিকেট গড়ে তুলেছেন।
গুন্ডারা, গুন্ডারা। এই গুন্ডারাই বিভিন্ন জায়গায় আবার দান করে, চুরির টাকা, দুর্নীতির টাকা বিভিন্ন জায়গায় দান করে সোয়াব কামানোর জন্য।
খোঁজ নিয়ে জানা যায়, নুরুন্নবী দেওয়ান মাসুমের বিরুদ্ধে থানায় ইয়াবা ব্যবসা এবং হত্যা চেষ্টার মোট দুটি মামলা রয়েছে।
আর এই দুর্নীতির টাকা খাইয়া আমরা
ইয়াবা ব্যবসার পাশাপাশি ভারতীয়দের পাসপোর্ট বানিয়ে দেয়াই তার এখন মূল পেশা হয়ে দাঁড়িয়েছে।
বেহেশতের গ্যারান্টি দেই।
স্ট্যাম্প ভেন্ডারিং এর ব্যবসার আড়ালে গড়ে তুলেছেন ভয়ঙ্কর চক্র, যাদেরকে সাথে নিয়ে মাদক এবং মানব পাচারের রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে মাসুম।
এলো ভেজাল ধর্ম আমারে করিল বিভ্রান্ত। ধর্মের নানা মতে হলাম আমি পরিশ্রান্ত।
অবৈধ এই ব্যবসা করেই নওগাঁ শহরে দয়ালের মোড়ে গড়ে তুলেছেন নিজস্ব বাড়ি ও রয়েছে দামি গাড়িও। তার নামে একাধিক মামলা আছে এবং অবৈধ কারবারির বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয়ার কথা জানান নওগাঁর Police super.
মামলা থাকলে কি হইবে? OC মসি আর উকিল টুকিল সব আছে না?
ভিন্ন কোনো দেশের নাগরিকের জন্য কেউ যদি অবৈধভাবে পাসপোর্ট তৈরি করে কিংবা জন্ম নিবন্ধন তৈরি করে, এটা অবশ্যই জঘন্যতম অপরাধ।
দুর্নীতির টাকার ভাগ খায়া হাসা মিশা কইব, সব হারামখোরের দল,
আমি শুনেছি তার বিরুদ্ধে আগেও মামলা রয়েছে, ওই বিষয়টা আমি অবশ্যই তদন্ত করব। অচিরেই তদন্ত করে তার বিরুদ্ধে প্রাপ্ত তথ্য উপাত্তের ভিত্তিতে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
সব দোয়া তুলসী পাতা। যার কাছে যাইবেন হে দোয়া তুলসী পাতা। তো ঘুষটা খায় কি ভূতে?
এসব ঘটনার পরদিন আমরা আবারও যাই জেলা প্রশাসকের কার্যালয়ের নিচে। তবে এবার আর ছদ্মবেশী নয়, আমাদের দেখে প্রথমেই চিনে ফেলে দালাল চক্রের শামীম। চেষ্টা করে ঘটনাস্থল ত্যাগ করার। আগের দিনই পাসপোর্ট করে দেওয়ার জন্য লাখ টাকা চাইলেও এসবের কিছুই যেন আর জানে না শামীম। আমরা তাকে হাতে নাতে ধরলে ওই স্থানে জড়ো হয় সাধারণ মানুষ ও দালাল চক্রের আরও কয়েকজন সদস্য, যারা হঠাৎই আমাদের ক্যামেরা পার্সনের ওপর হামলা চালায়।
ওই যে ভাই না, এমনি এদিক করে দেখাচ্ছে তো।
দিয়ে দেখাতে হবে
দুর্নীতিবাজদের সুট পাওয়ার দেখছেন, হারামখোরদের সুট পাওয়ার,
এরপরই শামীম দ্রুত ডিসি কার্যালয় ছাড়ার পায়তারা করে। কার্যালয়ের মূল ফটকের সামনে যেতেই দৌড়ে পালানোর চেষ্টা করে সে।
ক্যামেরাম্যানদের আক্রমণ চালাচ্ছে, হারামখোরদের চরিত্র।
ভাই, আপনার থেকে কোনো টাকা বলতে হবে, বলতে হবে, বলতে হবে আপনাকে। আপনি কিসের জন্য টাকা চাইছেন?
এই দেশ কিসের স্বাধীন? পাকিস্তান থেকে যাইয়া ভারতের তল্পি বাহক ছিল, শাসক
পুলিশ, পুলিশ।
ওই দিন শামীমকে পাওয়া গেলেও দালাল চক্রের মূল হোতা মাসুম পরিস্থিতি টের পেয়ে ডিসি অফিসেই আসেনি।
গোষ্ঠী, আমলা সামলা সবগুলা।
এদিকে মাসুম শামীমের সাথে যুক্ত রয়েছে এলাকার বেশ কয়েকজন সাংবাদিকও, যাদের অনেকেই জাতীয় টেলিভিশন ও পত্রিকার স্থানীয় প্রতিনিধি, কেউ কেউ আবার আওয়ামী লীগের চিহ্নিত নেতা।
মাসুম ডিসি অফিসের কি হেঁটে তো দিলর ও ইলিয়াস বললো না।
দালালদের হাতে নাতে ধরার পর বাংলা এডিশনকে বাধা দেয় তাদের কয়েকজন।
আওয়ামী লীগের চিহ্নিত হবে। আওয়ামী লীগের সালসা খাইছে না, সালসা সালসা খাওয়া মাল
এ সময় বাংলা এডিশনের ক্যামেরাও বন্ধ করে দেয় তারা।
দুর্নীতিবাজ।
তালিকা দেখলাম, তালিকা টিভি চ্যানেল
যমুনা টেলিভিশনের নওগাঁ প্রতিনিধি শফিক ছোটন, তার গ্রামের বাড়ি বগুড়া জেলার আদমদিঘি গ্রামের শাওইল গ্রামে।
হুম
বাবা পোস্টমাস্টারে চাকরি করতেন।
হুম
দরিদ্র পরিবারে জন্ম হলেও আওয়ামী আমলে গড়ে তুলেছেন অঢেল সম্পত্তি।
হুম
আওয়ামী খাদ্যমন্ত্রী সাধন চন্দ্রের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ছোটনের।
পোস্টমাস্টারের। আর সাধন তো ছিল ওই হাই স্কুলের মাস্টার, ও যে পরিবারতন্ত্র রাখতো, টাকা পাইলে মন্ত্রী বানায় দেয়।
বিমানযোগে মাঝে মধ্যেই মন্ত্রীর সাথে দিতেন বিভিন্ন স্থানে ট্যুর। সাধন চন্দ্রকে নারী সাপ্লাই থেকে শুরু করে বিভিন্ন অনৈতিক সুবিধা দিয়ে গড়ে তুলেছেন অঢেল সম্পদের পাহাড়।
সেকেন্ডারি স্কুলের মাস্টার যদি মন্ত্রী হয়, এদেশে আর কি হবো?
মূলত সাধন চন্দ্রের হাত ধরেই ভারত থেকে বাংলাদেশে আসা শুরু করে ভারতীয়রা।
বিসিএস পাস করে ওই যে কোটায় যেগুলা পাইছে ওগুলোরই তো হাতে সচিব বানাইবো, মেধাবীদের বানাইবো, মেধাবীদের বানানোর হেডাম আছে ওর।
৫ই আগস্টের পর ছোটন কিছুটা গা ঢাকা দিলেও নওগাঁতে মোহাম্মদ আব্দুল আওয়াল ডিসি হিসেবে দায়িত্ব নিতেই আবারও বেপরোয়া হয়ে ওঠেন শফিক ছোটন। বিভিন্ন সময় ডিসির কক্ষে বসে থাকতে দেখা যায় তাকে। ডিসির সাথে মিলেমিশে চালিয়ে যাচ্ছেন অবৈধ পাসপোর্ট জালিয়াতির ব্যবসা।
ইলিয়াস সাহেবের কথা শুনলেন তো? ওই যে ডিসি সাহেবের সাথে মিলেমিশে, বুঝছেন নে এবার কারা ডিসি হয়?
পাসপোর্ট জালিয়াতি চক্রের অন্যতম মূল হোতা নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল নিজে। তার ছত্রছায়াতেই ডিসি অফিস কেন্দ্রিক এই চক্রটি নির্বিঘ্নে তাদের অপকর্ম চালিয়ে যাচ্ছে।
মেধাবীদের ডিসি হওয়ার কপালে জোটে না, চৌর্যবৃত্তিপূর্ণ নষ্ট পলিটিক্সের কারণে।
ডিসি আওয়াল নওগাঁতে আসার আগ থেকেই দুর্নীতিতে জড়িয়ে বিভিন্ন সময় খবরের শিরোনাম হয়েছেন।
এদেশের দুর্নীতির পাইভট ফ্যাক্টর নষ্ট পলিটিক্স। যেমন একটা মীরজাফর
অভিযোগ রয়েছে, জেলার প্রতিটি নিয়োগে ১০ থেকে ২০ লক্ষ টাকা ঘুষ যায় তার পকেটে।
বাংলা বীর উড়িষ্যার স্বাধীনতা বিক্রি করে দিয়েছিল।
জেলার খাস জমি বরাদ্দের দুর্নীতি, সরকারি জলাশয়, হাট বাজার ইজারা সহ অবৈধ ইটভাটা থেকে নিয়মিত চাঁদা নেয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
জেলা প্রশাসক আব্দুল আওয়াল সাহেব এসেছিলেন, আমরা গণমাধ্যমের মাধ্যমে জেনেছি তিনি 3 কোটি টাকার বিনিময়ে নওগাঁয় এসেছিলেন। তারপরে এখানে ঘুষ, দুর্নীতি, বাণিজ্যের মাধ্যমে সে টাকা তুলছে এবং এরপরে সে চিটাগাংয়ে পোস্টিং নেওয়ার জন্য 22 কোটি টাকা দিয়েছে, এটাও আমরা গণমাধ্যমে জানিয়েছি এবং গণমাধ্যমে জানার মাধ্যমে আমরা জানিয়েছি আসিফ নজরুল সাহেব উপদেষ্টা তিনি 4 কোটি টাকা নিয়েছেন এবং আপনার সচিব, সিনিয়র সচিব যিনি সমাজসেবা মন্ত্রণালয়ে ছিলেন তিনি 2 কোটি টাকা নিয়েছেন।
শুনেন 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 শুনেন, ইলিয়াস হোসেন ধন্যবাদ।
আজকে আমাদের কানে এসেছে এবং প্রচার মাধ্যমে গণমাধ্যমে জেনেছি ভারতীয় নাগরিকদের।
ওই লোক তো সাহস আছে, দেখছেন,
3 লাখ টাকার বিনিময়ে এখানে নওগাঁতে নাগরিকত্ব দেওয়া হয়েছে।
এই সীমান্তবর্তী এলাকায় ভারতের নাগরিকদের যেভাবে মানে ভিসা ছাড়া প্রবেশ, সেইখানে যে মানে চক্র জড়িত আছে, সেই চক্রের সঙ্গে জেলা প্রশাসক যুক্ত কিনা, তাহলে এই দুর্নীতির কথাগুলো কেমন করে মানে এত সামনে আসে? দ্বিতীয় যে বিষয়, নাগরিকদের ভিসা দেওয়ার যে মানে নাগরিকত্ব দেওয়ার যে ঘটনা, এটা আমরা সংবাদ মাধ্যমে জেনেছি।
বুঝছে? অন্তর্বর্তী বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাপা বলেন, কারা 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 পুষ্টিন পায়, কত কোটি টাকা দেয়া, শোনেন ইলিয়াস হোসেনের রিপোর্ট থেকে শোনেন।
এই ঘটনার আমরা সত্যতা জানতে চাই। প্রশাসনের পক্ষ থেকে এটা একটা শ্বেতপত্র প্রকাশ করতে হবে।
অনুসন্ধানে জানা যায়, প্রতিটি ভারতীয় নাগরিকদের বাংলাদেশি নাগরিকত্ব দিতে ডিসি আওয়ালকে 3 লক্ষ টাকা দিতে হয়। আমরা অভিযোগের বিষয়ে তার সাথে কথা বলতে গেলে দ্রুত অফিস থেকে ভেগে যান ডিসি আওয়াল। গাড়িতে ওঠার আগ মুহূর্তে বাংলা এডিশনের ক্যামেরার সামনে কথা বললেও অভিযোগের বিষয়টি না জানার ভান ধরেন এই ডিসি।
ভেগে যায়। ইলিয়াস হোসেনের সাহস আছে, ধন্যবাদ। ওর নাম ইলিয়াস হোসেন। 4.7 মিলিয়ন।
ভাই এই মুহূর্তে আমার মানে রানীনগরের লোক দাঁড়ায় আছে, আপনারা ভিডিও করবেন পরে।
না না, আমার একটু আমার যেটা বলার, এখানে আপনার নিচের পাসপোর্টে ওরা পাসপোর্ট করে দিচ্ছে, আমার কোনো কাগজ নাই।
দেখছেন ওর চেহারা কত সুন্দর, ওর চেহারা সুন্দর, দেখছেন, সুন্দর সুন্দর।
আমি সোর্স দিয়ে 3 দিন যাবত এখানে কাজ করতেছি ভাই, কিন্তু এরা পাসপোর্ট করে দিবে আমাকে, আবার বলতেছে আপনাদের কথা, আপনাদের মাধ্যমে নাকি ওরা করে দেয়।
আপনার অফিসের নিচে স্যার, এই বিষয়ে কি আপনি কোনোদিন জানেন না? আমার কাগজপত্র কিচ্ছু নাই, আমি টাকা
কোডো গায়ে দিছে আবার, বুঝছেন নি?
কাগজ নাই, তারপর ওরা করে দেয়, এটা
দিলেই করে দিবে, 2
কোট গায়ে দিছে।
কিভাবে সম্ভব?
লাখ টাকা দিলে করে দেবে, আমরা বের করেছি।
এবং ওরা আমার কাছে টাকা চাইছে, সে ফুটেজ আছে, কিভাবে ফোন করছে সেটা বলছে। এখন
পাসপোর্ট অফিসের কারা এরা?
হ্যাঁ, ও কিছুই জানে
নিচে স্ট্যাম্প ভেন্ডার যেটা
এই যে এখানে,
না এখন।
বেশিরভাগ এখানে।
স্ট্যাম্প ভেন্ডার কি আমার?
না, আপনি কি জানেন কিনা স্যার এই বিষয়ে?
বান করছে, বান করছে,
না না না,
কোনোদিন খোঁজ খবর নেন না?
তাহলে স্ট্যাম্প ভেন্ডারদের আমার এখানে বসার কথা না।
আচ্ছা আচ্ছা, না এখন ওরা বলতেছে আপনাকে ওরা
না না, আপনার অফিসের নিচে আপনি খোঁজ খবর রাখছেন কিনা, কোনো কিছু জানেন কিনা স্যার?
ও খোঁজ খবর রাখবে কি,
অভিযুক্ত করতেছে, এটা হচ্ছে সমস্যা।
আর
এই কারণে আপনার
ও তো মাল কামাবে।
যদি অভিযোগ করে থাকে তদন্ত করে দেখেন।
ওই যে উপরে মাল দিয়া ও পোস্ট নিছে।
অভিযোগ।
এরপর থেকেই আমাদের ফোনে অপরিচিত নম্বর থেকে হুমকি আসা শুরু করে। দ্রুত ডিসির কার্যালয় ছেড়ে না গেলে হত্যার হুমকিও দেয়া হয়।
ওই যে হত্যা হুমকি দেয়, বুঝছেন নি?
বলছেন না মামলা করবেন, মামলা করেন, আমরা প্রমাণ দেখাবো, কোর্টকে দেখাবো।
প্রথম অবশ্যই করবো আপনার নামে। প্রমাণ যদি আমার না দেখাতে পারেন ভাই, তাহলে আরো অনেক কিছু হতে পারে।
চোরের মায়ের বড় গলা।
কি করবেন আপনি?
হ্যাঁ, আমি তো আপনার সন্ত্রাসী নয়, আপনি দেখছেন আমি অস্ত্র আগে মহড়া দিচ্ছি, আরো অনেক কিছু।
কি করবেন আপনি? আমার কি করবেন?
ডিসির সাথে দালাল চক্রের সম্পৃক্ততার বিষয়টি পরিষ্কার হয় ডিসি অফিসের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে, যেখানে বাংলা এডিশন এবং আমাদের স্থানীয় প্রতিনিধির নামে নানা ধরনের প্রোপাগান্ডা ছড়ানোর পরিকল্পনা করতে দেখা যায়।
ইলিয়াস হোসেনকে ধন্যবাদ। এই যে মহিলা একটা ছিল, কোথায় ডিসি জানি, ও সাংবাদিককে মারিছিল, পরে বোধহয় সাসপেন্ড হয়েছে এখন।
এই ষড়যন্ত্রের শুরুটা হয়ে গেল 12 সেপ্টেম্বর নওগাঁর নিয়ামতপুরে ভারতীয় নাগরিকদের জন্ম নিবন্ধন ও NID দিয়ে নাগরিকত্ব দেওয়ার ভয়ঙ্কর তথ্য ফাঁস করে বাংলা এডিশন।
ওর নাম ভুলে গেছি, মহিলা, মহিলা, ও তো ডিসি হচ্ছে।
ভারতের নাগরিক এক মা তার সন্তান সহ দীর্ঘদিন ধরে বসবাস করে আসতেছে।
ডিসি বুঝছেন, ডেপুটি কমিশনার,
এলাকাবাসী অভিযোগ করছে যে আপনি ভারতীয় নাগরিকত্ব
ডেপুটি চিনেন? ওইটা বলতে এখন বরখাস্ত।
এই ধরনের এটা ভিত্তিহীন কথা, এই ধরনের কোনো কথা সত্যতা নাই।
ওই প্রতিবেদনে ভারতীয় নাগরিকদের বাংলাদেশে বসবাসের প্রমাণ পায় বাংলা এডিশন।
ধুরন্ধরগুলো এভাবেই করে।
ওই প্রতিবেদনে দেখা যায়, আলমগীর হোসেন নামের জনৈক এক ব্যক্তির মাধ্যমে ভারতীয় নাগরিক লালমন খাতুনকে জন্মসনদ ও NID করে দেয়া হয়। এই অবৈধ পন্থায় নাগরিক হতে সহায়তা করে ইউপি সচিব জাহাঙ্গীর আলম ও প্যানেল চেয়ারম্যান ওয়াজেদ আলী।
ওই যে ইউনিয়ন পরিষদের কেরানি, ওরে বলা হয় সচিব, ঘুষখোর।
ইউপি সচিব জাহাঙ্গীর ও প্যানেল চেয়ারম্যানের যোগসাজশে এর আগেও আরও অনেক ভারতীয়কে বাংলাদেশের পরিচয়পত্র করে দেওয়ার অভিযোগ রয়েছে।
ইউপি অফিসের কেরানি, বিভিন্ন জায়গার কেরানি, এগুলো তো ব্রিটিশ আমল থেকে ঘুষ খাইতো।
যদিও যথারীতি তারা নিজেদের বিরুদ্ধে করা অভিযোগ অস্বীকার করেছেন।
ওদের পোলামানি স্কুল মিডিয়ামে পড়া
সেই প্রতিবেদনের গুরুত্ব বিবেচনায় ঢাকা থেকে নওগাঁতে হাজির হয় টিম ক্রাইম এডিশন।
সিভিল সার্ভিসে চাকরি নিছে।
তারপর থেকেই লাপাত্তা ইউপি সচিব ও প্যানেল চেয়ারম্যান। তাদের হয়ে বাংলা এডিশনের স্থানীয় প্রতিনিধিকে কল করেন ইউনিয়ন পরিষদের নারী সদস্য সাথী। এ সময় নিজেদের ভুল স্বীকার করে নতুন করে আর কোনো সংবাদ প্রচার না করার অনুরোধ করেন সাথী।
আমার হলো জানা মতে মনে করেন যে এর বাবার বাড়ি হলো ভারতে।
লালমন খাতুনের বাবার বাড়ি ভারতে নাকি?
ভারতে ভাইয়া। এটা তো মনে করেন জি ভাইয়া। এখন একটা কথা হলো কি যে এখন মনে করেন যে আমাদের ভুল হয়ে গেছে বলে তো আমরা চিঠিও পাঠাইছি যে ভোটার আইডি কার্ড বাতিলের জন্য। এখন মনে করেন পুরাটাই অনেক ভোটের সময় মনে করেন অনেক কম সই করে নিচ্ছে আমাদের কাছে।
নির্বাচন কমিশনের দেয়া তথ্য অনুযায়ী লালমন সহ সীমান্ত এলাকার একাধিক ভারতীয় অবৈধভাবে নাগরিকত্ব পাচ্ছে, যা জাতীয় নিরাপত্তার জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। এরই মধ্যে 64 জনের নামের তালিকা পাওয়া যায়, যাদের বেশিরভাগ ভুয়া জন্ম নিবন্ধন জমা দেওয়ার হালনাগাদ বাতিল করা হয়েছে। এর মোট সংখ্যা হয়তো আরও কয়েক গুণ।
ওই যে ইলিয়াস হোসেন দেখছেন,
স্থানীয় পাসপোর্ট অফিসের উপপরিচালকের সাথে কথা বলেও ঘটনার সত্যতা পাওয়া যায়।
ইলিয়াস হোসেন ওর এই ভিডিওর শ্রোতা হয়েছে 4.7 মিলিয়ন, 47 লক্ষ।
উপপরিচালক AHM Ashikur Rahman জানান, আগে পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন থাকলেও এখন তা শিথিল করা হয়েছে, যে কারণে অবৈধ উপায়ে পাসপোর্ট পাওয়া সহজ হয়েছে।
এটার সাথে তো ভাইয়া আমরা রিলেটেড না, এটা
তো আপনারা ওই NID আর ইয়াটাই দেখেন।
এনআইডির এখন এখন হ্যাঁ, এখানে একটা মিসকমিউনিকেশন আছে তো অবশ্যই, তাই না? এটা মানুষ এনআইডি যাই নিয়ে আসুক, আমাকে ওইভাবেই দিতে হবে। আগে যেমন আমরা এমআরপির মতো দিতে পারতাম, কিন্তু পাসপোর্ট ওই যে বললাম যে 25 সালের 18 ফেব্রুয়ারি যে গ্যাজেটটা হয়েছে, অর্ডারটা হয়েছে, এরপর থেকে কিছু করার সুযোগ নেই একদম। এনআইডিতে যদি ভুল নামও থাকে, সে বলতেছে যে, আমি বলছি ভাই এনআইডি সংশোধন করে নিয়ে আস, অথবা যেমনে আছে ধরেন মানে আমার নামের আশিকুর রহমান, ধরেন ক্যাটা নাই, আশিউর রহমান দিয়ে আমার নিতে হবে। আমি যতই আমার সার্টিফিকেট দেখাই, যত পৃথিবীর ডকুমেন্ট দেখাই, কিচ্ছু লাভ হবে না। তার মানে কাজটা শুরু হয় বলতে পারেন ওটা। আমি এই জন্য বললাম প্রাইমারি ডকুমেন্ট, মানে মুখ্য একটা ডকুমেন্ট হচ্ছে এনআইডি, জাতীয় পরিচয়পত্র, ওইখান থেকে আমাদের কাজটা শুরু হয়।
প্রিয় দর্শক, স্বাধীনতা অর্জনের চেয়ে নাকি স্বাধীনতা রক্ষা করা আরো কঠিন। সেই কঠিন কাজকে আরো কঠিন করে তুলছে আমার দেশেরই কিছু দেশ বিরোধী চক্র। এই চক্রের মূল উপড়ে ফেলতে না পারলে কষ্টার্জিত এই স্বাধীনতা আবারও কাঁটাতারে মুখ থুবড়ে পড়বে।
ক্রাইম।
এবার যাবার পালা, দেখা হবে আবার। যেখানেই অন্যায় অনিয়ম সেখানেই ঢাল হয়ে দাঁড়াবে টিম ক্রাইম এডিশন। বিচারের সব দরজা বন্ধ হয়ে গেলেও ভুক্তভোগীদের কথা তুলে ধরার জন্য খোলা থাকবে আমাদের দুয়ার।
Crime edition.
আমাদেরকে জানান, আমরা বলবো আপনার কথা ঠিক আপনার মতো করে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ক্রাইম এডিশন, এটা যে প্রণয়ন করছে ইলিয়াস হোসেনকে আন্তরিক ধন্যবাদ। May Allah bless him with peace and happiness, wisdom, with courage, so that he can find out the criminals, hypocrites, corruptors in Bangladesh. May Allah bless him.
Premium কোয়ালিটির এই টেবিলগুলো পাচ্ছেন মাত্র 2250 টাকায়।
কোয়ালিটির মাত্র।
বিশেষ করে যারা বাসায় বসে অফিস করেন তাদের জন্য।
দেখলেন তো, এখন শুনলেন তো, শুনলেন বড় বড় পোস্টগুলা কারা দেয়, কারা নেয়, সব তো দোয়া তুলসী পাতা, কেউ কিচ্ছু জানে না, নির্বাচন কমিশন জানে না। দেখলেন আগে গেছে নির্বাচন কমিশন কি দায়িত্ব ছিল, সাথে সাথে 12 জনের সিডি দিয়ে ওসিরে পাঠানো। ওসি মসি তো ওসি মসি চিনেন তো, ওগুলো তো অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ছিলাম না, পা দাইয়া ঠিক করে আনাইছিলাম। কিন্তু প্রাইম মিনিস্টার অফিসের এক টিপিসির সচিবের ঘুষ যেটা মরছে, ঘুষ দিয়ে আমারই বদলি করে দিছে সবগুলাই মিল্লা। ওই মাদ্রাসার মোল্লা সোল্লা ওসি টোসি যত ঘুষখোর আছে না, সবগুলো যে ঘুষ দিছে আর কি, ক্ষমতাসীন দলের ফান্ডা সান্ডারা ঘুষ দিয়ে থাকতে দেয় নাই। ঘুষ বন্ধ করবেন, থাকতে দিব না। এই হলো বাংলাদেশ। বেশি লোক লাগে না দেশ বিক্রি করতে। মীরজাফর একাই তো বিক্রি করে দিছিল। আলীবর্দী আর মীরজাফর মিলিজুলে সুজাউদ্দৌলার হত্যা করে ক্ষমতা দখল করছেন আলীবর্দী। আলীবর্দী তো ক্রিমিনাল ছিল, 80 বছর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন ছবিতে। মীরজাফরের তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল। মীরজাফর তো বর্গি দমন করছিল, মগ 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 জলদস্যু। এই মগের এখন ভারতের তো জলদস্যু ছিল আগে। তা এই মীরজাফর আর আলীবর্দী ইরান থেকে এসে পারস্য ইরান, এগুলো সবই হলো ক্রিমিনাল, এদেশের স্বাধীনতা বিকাই দিয়েছিল। তারপরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ধূর্ত ক্লাইভ, তো ধূর্ত ব্রিটিশদের মধ্যে ভালো লোক আছে, খারাপ লোক আছে। যদি সব খারাপ হইতো ওটা আল্লাহ ডুবাইয়া দিত। যেমন এই ক্লাইভ দুর্নীতি করে টোরে দুর্ভিক্ষে বাংলার তিনবার এক লোক মারা গেছিল, 76-এর মন্বন্তর বলে।
তো এই পর তদন্ত হয়েছিল, তদন্তে ওর টাকা দিতেছে, ও তো অনেক টাকা মেরেছে, কোম্পানিকেও দিচ্ছে, ও মেরেছে। তো সেই তদন্তকারী ব্রিটিশরা কিন্তু ঘুষ খায় নাই। পরে 49 বছর নিজেই ব্লেড দিয়ে আত্মহত্যা করে মরছে ক্লাইভ, পাপে। এই ধুরন্ধর ক্লাইভ বিশ্বাসঘাতকতা, ধূর্তামি, বদমাইশি করে করে মীর জাফর, রায় দুর্লভ, জগৎ শেঠ, ইয়ার লতিফ, ইয়ার লতিফ, বুঝছেন? আরও কয়েকটা আছে, আষ্টটা। তা দেখেন সবগুলোর অপমৃত্যু হয়েছে, কিন্তু মীর জাফরের জামাই মীর কাসিম যখন ক্ষমতায় ছিল নবাব, এই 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 সব এই এই ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায় দুর্লভ ইত্যাদি ইত্যাদি আছে না, এগুলো যেগুলো বেঁচেছিল ওগুলো সব দাওয়াত খেতে ডাকছিল ওর নবাবের বাসভবনে। ডাইকা ছাদের উপরে আলোচনা সভা করে আগেই বলে রাখছিল। তারপর বস্তা বইরে বইরে সবগুলারে ওই ভাগীরথী নদীতে ফাড়াই দিছে, মুর্শিদাবাদের ভাগীরথী নদী। তা মীরজাফর দেশদ্রোহী দুর্নীতিবাজদের পরিণাম ভালো হয় না, কিন্তু মানুষ শিক্ষা নেয় না। আল্লাহ বলছেন ওদের শিক্ষা হয় না। যেমন ফেরাউন যখন ডুবে মারে নীল তো না ভূমধ্য সাগরে, তখন আল্লাহ বলছেন সূরা দুখানের 25-26-এ মজা ও না 25-26-এ বলছে ওরা পিছনে রেখে গেল কত উদ্যান কত, আরে 25-26 আর হলো গিয়া 49-50, সূরা দুখান 25-26-এ বলছে যে ওরা ডুবে মরল, পিছনে রেখে গেল অনেক বাগান উদ্যান ঝর্ণা। হ্যাঁ, আর 49-50-এ বলছে আরে না টেস্ট মজা ভোগ কর, হ্যাঁ ওইখানেই বলছে তোরা না ছিলি সম্মানিত অভিজাত, ওই যে 49-50-এ তোরা দুর্নীতি করছো, তোরা ওই মাইটি নোবেল, আরে তোরা তো সম্মানিত অভিজাত প্রভাবশালী প্রতিপত্তিশালী। আর চারটে দেখবেন সূরা দুখানের 44 নম্বর সূরার 25-26 এবং 49-50, এরা ডুবে মরল, এরা পিছনে রেখে গেল কত প্রাসাদ, সুরম্য বিলাস উপকরণ, শস্যক্ষেত্র সবই পড়ে রইল, ডুবে মরল। আল্লাহ বলছেন 49-50 বলছে তোরা না ছিল সম্মানিত অভিজাত, চুরি চামারি দুর্নীতি সব করছস, এখন এই সাজাভোগ কর এই দুর্নীতিবাজগুলা। আল্লাহ বলছেন তোরা তো এগুলা বিশ্বাস করতি না, এখন দেখছস। তো এইভাবে দুর্নীতিবাজ যেখানে থাকবে সে সমাজ, সে রাষ্ট্র, সে দেশের স্বাধীনতা থাকে না। ব্রিটিশ গেছে, স্বাধীনতা বিকেছিল মোনাফিকরা, ঘুষখোর দুর্নীতিবাজরা, নামধারী মুসলমানরা। ব্রিটিশ যাওয়ার পরে পাকিস্তানিরা সহ এই যত আজে বাজে লোক সেনাবাহিনীতে ছিল ওরা দখল করে লুটপাট করছে, খাইছে লইছে, বাগাবাগিলে বাজছে, মিথ্যাচার করে টরে ভাগ বন্টন হয়েছে। ভারতীয় আধিপত্য সেই 54 বছর চলছে, কেউ কেউ বিরুদ্ধে গেলে তার জীবন গেছে। তা আমরা স্বাধীন দিলাম কই? শোনেন, দুর্নীতিবাজ জাতি কোনোদিন স্বাধীন হতে পারে না। অর্থাৎ যে জাতির অধিকাংশ লোক দুর্নীতিবাজ, দুর্বৃত্ত, অর্থাৎ কে পজিশনে থাকে যেগুলো, সেগুলো কোনোদিনই স্বাধীনতা রক্ষা করতে পারে না। ওই জন্য ইলিয়াস হোসেন বলল না ক্রাইম এডিশনের, যে স্বাধীনতা অর্জন করা যতটুকু কঠিন তার চেয়ে বেশি কঠিন সাস্টেইন করে রাখা। এই বাংলাদেশ হলো নামধারী মুসলমান দুর্নীতিবাজদের দেশ, এখানে সবই আমরা কৃত্রিম, সব মানে অধিকাংশ, সবাই না, কোনো সমাজে সব খারাপ হয় না, খারাপ হলে ডুবে যায়। ব্রিটিশের সব খারাপ হলে যদি ওইটা ডুবে যেত। তাহলে আমরা যেটা দেখলাম শুনলাম এখান থেকে বুঝতে পারি যে আমাদের কোরআন বোঝা পড়া কত জরুরি, তা নাহলে দুর্নীতিবাজরা দেশটাকে খেয়ে দিয়ে আবার বিক্রি করে দেবে আর একদিকে। সকলে ভালো থাকবেন, আসসালাম, আপনাদের প্রতি শান্তি, শুভেচ্ছা, কল্যাণ। এটা পুনরায় আমি প্রচার করব।